আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ বগুড়া নিম্নবর্ণিত শূন্যপদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্ক ঢুকে আবেদন করবেন R D A dot Teletalk dot com dot বিডিতে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে উপ সহকারী প্রকৌশল সিভিল একজন নিবে। আমি এখানে উচ্চ পদের শিক্ষাগত যোগ্যতা প্রকাশ করছি না। আপনি আপনার যদি এই সকল পদের জন্য আবেদন করতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে শিক্ষাগত যোগ্যতা জেনে নেবেন, অথবা আপনি এই নিয়োগের এখান থেকে দেখে নিতে পারেন, অথবা পিডিএফ থেকে দেখে নিতে পারেন। পিডিএফটি পেতে হলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমরা যদি শিক্ষাগত যোগ্যতাটা বলে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হবে। দুই নম্বরে থাকতেছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল একজন নিবে। তিন নম্বরে ফটোগ্রাফার একজন নেবে। চার নম্বরে ইলেকট্রিশিয়ান একজন নেবে। পাঁচ নম্বরে পশুপালক সহকারী একজন নেবে। ছয় নম্বরে পোল্ট্রি অ্যাসিস্ট্যান্ট একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সাত নম্বরে উদ্যান সহকারী একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। আট নম্বরে রিসার্চ ইনভেস্টিগেটর তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস তথা এইচএসসি পাস। নয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে। দশ নম্বরে হোটেল সহকারী একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরে ক্যাফেটেরিয়া সহকারী একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে রিসিপ্ট অ্যান্ড ডিসপাচ ক্লার্ক একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তেরো নম্বরে গাড়ি চালক দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার হিসাবে তিন বছরের অভিজ্ঞতা, বৈধ লাইসেন্স এর অধিকারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চোদ্দ নম্বরে কার্পেন্টার একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং কাঠমিস্ত্রি হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর ট্রাক্টর ড্রাইভার একজন নিবে। অষ্টম শ্রেণী পাস, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলো নম্বরে ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট দুইজন নেবে, অষ্টম শ্রেণী পাস। সতেরো নম্বরে হোস্টেল অ্যাটেন্ডেন্ট চারজন নিবে, জেএসসি পাস, অষ্টম শ্রেণী পাস। আঠারো নম্বরে মালি দুইজন নিবে, জেএসসি পাস। উনিশ নম্বরে নিরাপত্তা প্রহরী চারজন নিবে, অষ্টম শ্রেণী পাস। কুড়ি নম্বরে ডিশ ওয়াশার কাম ক্লিনার একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। একুশ নম্বরে বাবুর্চি সহকারী একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। বাইশ নম্বরে চৌকিদার কাম কুক একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। তেইশ নম্বরে ক্যাটল কিপার একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। চব্বিশ নম্বরে পোলট্রি রিয়ারার একজন নিবে, অষ্টম শ্রেণী পাস। পঁচিশ নম্বরে অফিস সহায়ক এগারো জন নেবে, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছাব্বিশ নম্বরে প্ল্যাটফর্ম অ্যাটেন্ডেন্ট একজন নিবে, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়স বারো তিন দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদন শুরু হবে বারো তিন দু হাজার পঁচিশ সকাল দশটা হতে দশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন R D A dot Teletalk dot com dot বিডিতে। এখানে উল্লেখিত যে এক চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠারো কুড়ি উনিশ একুশ তেইশ ও পঁচিশ নম্বর ক্রমিকের পদসমূহের জন্য অফিসের তেইশ এগারো দু হাজার তেইশ তারিখে স্মারক মারফত প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। অনলাইনের মাধ্যমে যে ফি কাটবে এক থেকে দুই নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং তিন থেকে পনেরো নং পদের জন্য একশো বারো টাকা এবং ষোলো থেকে ছাব্বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এর সাথে অনলাইন চার্জ যোগ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।